কি হয়েছে নীল? শরীর খারাপ লাগছে নাকি রে? না রে পিন্টু, আমি একদম ঠিক আছি। তাহলে এভাবে বেজার মুখ করে বসে আছিস কেন? বাড়িতে কোনো সমস্যা? হ্যাঁ রে, রজনীকে নিয়ে একটু চিন্তায় আছি। সে কি, বলিসনি তো আগে? কি হয়েছে ওর? কি বলবো বলতো, কিছুই তো ঠিক করে বুঝে উঠতে পারছি না। মানে? আরে বলে নাকি একা থাকতে ভয় লাগে। ওই বাড়িতে নাকি আমরা দুজন ছাড়াও তৃতীয় একজন আছে। রাতেও কত রকমের আওয়াজ শুনতে পায়, তারপর ভয় পেয়ে উঠে চিৎকার করে কাঁদে। অথচ আমিও তো ওই বাড়িতে থাকি বল, আমি তো কিছুই শুনতে পাই না। তারপর? তারপর আর কি, সাইক্রিয়াটিস্ট দেখিয়েছি, তাতেও কোনো লাভ হচ্ছে না। আমি কত বোঝাচ্ছি রে পিন্টু, এসব তোমার মনের ভুল, কেউ নেই এ বাড়িতে আমি আর তুমি ছাড়া। কিছুই বুঝতে চাইছে না রে। এত কিছু হয়ে গেছে তবু আমাকে একবার বললি না বল? কি বলতাম তোকে, আমার বউ পাগল হয়ে গেছে। সমস্যা জীবনে আসতেই পারে নীল, ভেঙে পড়লে চলবে না। আমি সব সময় তোর পাশে আছি। রজনী তো আমারও বোনের মতো। একটা কথা বলবো নীল, যদি কিছু মনে না করিস। হ্যাঁ বল না, মনে করবো কেন? দেখ, ডাক্তার তো তুই দেখাচ্ছিস, তাও আমার সাথে একটা জায়গায় যাবি? কোথায় রে? আমার এক দূরসম্পর্কের পিসি আছেন, উনি প্যারানর্মাল সোসাইটির একজন সদস্য ছিলেন, মানে ভূত প্রেত নিয়ে গবেষণা করতেন ওই আর কি। হ্যাঁ জানি তুই বিশ্বাস করিস না এসবে, তবুও রজনীর জন্য একবার চল আমার সাথে। কখন যে কোথায় গিয়ে উপকার পাওয়া যায় কিছু বলা যায় না রে নীল। ঠিক আছে, তুই যখন বলছিস রজনীর জন্যে না হয় ওখানেও একবার গিয়ে দেখি। পরশু রবিবার, ওই দিনই চল, সঙ্গে রজনীকেও নিয়ে নিস।
ছোট্ট একটা দোতলা সাজানো গোছানো বাড়ি। মিসেস মিথিলা দত্ত, বয়স পঞ্চান্নর কাছাকাছি। কিছুদিন প্যারানর্মাল সোসাইটির সাথে যুক্ত ছিলেন।
খুব বিপদে পড়ে তোমার কাছে এসেছি পিসি।
<laughs> জানি রে, না হলে কি তোদের আর পিসির কথা মনে পড়ে? তা কি হয়েছে বল। পিন্টু রজনীর কথা সব খুলে বলল। মিথিলা দেবী রজনীকে বলল, ভয় পাস না মা, সব ঠিক হয়ে যাবে। আচ্ছা ভেবে বল তো, এগুলো কবে থেকে হচ্ছে? আমাকেও বাঁচতে দেবে না, আমার স্বামীকেও কেড়ে নেবে আমার কাছ থেকে। আগে সব কিছু ঠিক ছিল, যবে থেকে নীলেই বিলাসপুরে বদলি হয়ে এসেছে তবে থেকেই।
কিচ্ছু হবে না তোদের, আমি আছি। আচ্ছা, তুই কি কিছু দেখতে পাস? খুব আবছা একটা মেয়ে, আমাদেরই মতো। তোকে কিছু বলতে চায় ও? জানি না, কিছু জানি না। আচ্ছা, বলতে হবে না, তুই শান্ত হ। আচ্ছা নীল, তুমি বিলাসপুরে বদলি হয়ে এসেছো কতদিন?
তা চার মাস হবে।
তার আগে রজনী পুরো স্বাভাবিক ছিল?
হ্যাঁ একদম, ওর কোনো সমস্যাই ছিল না, আমরা খুব আনন্দে সংসার করছিলাম।
এখন তোমরা যে বাড়িটায় আছো ওটা কি ভাড়া বাড়ি?
হ্যাঁ, পুরো একতলাটাই আমরা ভাড়া নিয়েছি। আমরা একাই থাকি, মালিক বাইরে থাকে, আর কেউ থাকে না এখানে।
দেখো, আমি যা বুঝতে পারছি ওই বাড়িটায় সত্যিই কেউ একজন আছে। রজনী ভুল বলছে না নীল।
কি বলছেন? আমি তো কাউকে কখনো দেখিনি।
হ্যাঁ দেখনি, কারণ সে তোমাকে দেখা দিতে চায়নি।
মানে?
মানে ওই বাড়িতে যে আছে সে মানুষ নয়, সে একটি অতৃপ্ত আত্মা।
প্লিজ তুমি আমার বোনটাকে বাঁচাও।
আমার কাছে এসে যখন পড়েছ, বাঁচাতে তো হবেই।
আপনি শুধু রজনীকে সুস্থ করে দিন, আপনি যা বলবেন আমি সব করতে রাজি।
আমাদের জানতে হবে ওই আত্মা রজনীকে কি বলতে চায়।
সেটা কি করে সম্ভব?
সম্ভব, প্ল্যানচেট করে ডাকতে হবে ওকে। এটাই একমাত্র উপায় ওর সাথে কথা বলার। কিন্তু তার আগে কিছু কাজ আছে। কাল একবার নীলের বাড়ি আমাকে যেতে হবে।
কোনো অসুবিধা নেই, আপনি আসুন।
পরের দিন সকালে মিথিলা দেবী এলেন নীলের বাড়িতে। বাড়ির চারিদিকে তাকিয়ে মন্ত্রপাঠ করে লেবু লঙ্কা সুতোয় বেঁধে দরজার উপর ঝুলিয়ে দিলেন। আজ রাত বারোটার পর অমাবস্যা লেগে যাচ্ছে, এই সময় ওদের তাড়াতাড়ি সাড়া পাওয়া যায়। আজ রাতেই কিন্তু প্ল্যানচেট করতে হবে। বাড়িটা আমি বেঁধে দিয়ে গেলাম, আত্মা আসলেও কারোর কোনো ক্ষতি করতে পারবে না। আমি, নীল আর পিন্টু তুই, আমরা তিনজন তো থাকবই। আমার এক ছাত্র অবনী, সেও থাকবে আমাদের সাথে। আমরা চারজনেই প্ল্যানচেটে বসবো।
রজনী থাকবে না, ও খুবই দুর্বল। আমি হব মিডিয়াম। আত্মা আমার মাধ্যমেই তোমাদের সাথে কথা বলবে। যাই হোক না কেন তোমরা ভয় পাবে না। অবনী থাকবে তোমাদের সাথে, কোনো ভয় নেই তোমাদের। ঘরে শুধু একটা মোমবাতি জ্বলবে, আর কোনো আলো থাকবে না। রজনীকে তুমি একটু পরেই পিন্টুর বাড়িতে রেখে আসবে নীল।
আচ্ছা ঠিক আছে।
রাত দুটো। ঘর অন্ধকার করে শুধু একটা মোমবাতি জ্বালিয়ে চারজন উইজা বোর্ডের চারিদিকে বসল। এক মনে শুধু তাকে ডাকবে, আর এই বোর্ড থেকে কেউ আঙুল সরাবে না। এরপর শুরু হলো প্রক্রিয়া। অবনী বলল,
এই ঘরে কি কেউ আছো? যদি কেউ থাকো আমাদের ইশারা করো, তোমার উপস্থিতি জানাও।
দু তিনবার একই প্রশ্নের পর হঠাৎ করে ঝোড়ো হাওয়া বইতে লাগলো। পাখা আপনা আপনি দুলতে শুরু করলো। মোমবাতিটা দপদপ করতে লাগলো। পিন্টু নীল তো ভয়ে সিটিয়ে গেল, গায়ে কাটা দিচ্ছে তাদের। এসব কি হচ্ছে কিছুই বুঝতে পারছে না তারা।
আমাদের সাথে কথা বলো।
দু একবার বলার পরই এমন কাণ্ড ঘটল যে পিন্টু আর নীলের তো শ্বাস বন্ধ হয়ে যাওয়ার জোগাড়। হঠাৎ হাওয়ার দাপটে মোমবাতিটা নিভে গেল। মিথিলা দেবী ছিটকে গিয়ে দুহাত দূরে পড়লেন, তারপর গোঙাতে লাগলেন। নীল ছুটে যাচ্ছিল তাকে ওঠাতে। অবনী হাত তুলে তাকে বসতে বললেন। এরপর মিথিলা দেবী এক অদ্ভুত ভারী আওয়াজে বললেন,
কেন ডেকেছিস?
কে তুই?
সুধা।
কোথায় থাকিস?
এই বাড়িতে।
কবে থেকে?
একশো বছরেরও বেশি। এটা আমার বাড়ি, আমি এখানে কাউকে থাকতে দেব না।
বলেই মিথিলা দেবীর শরীরে থাকা সুধার আত্মা ভয়ঙ্কর গর্জন করতে লাগল। তখন মিথিলা দেবীকে চেনার উপায় নেই। সে যেন মানুষ নয়, এক পিশাচিনী। তার দুই চোখ রক্তবর্ণ।
তুই রজনীকে জ্বালাস কেন বল? কেন ওকে ভয় দেখাস?
ওকে দেখলে আমার শরীর জ্বলে যায়।
কেন? ও কি করেছে তোকে?
ও কত সুখী, ওর স্বামী ওকে সোহাগ করে, আমার কষ্ট হয় না বুঝি? আমার বাপটা মাত্র পনেরো বছর বয়সে আমার বিয়ে দিয়ে দিল।
এক ছিয়াশি বছরের ঘাটের মরা বুড়োর সাথে। কিন্তু দু বছর হতে না হতেই মরে গেল সে। অভাগী স্বামী খাতি বলে শ্বশুর ঘরের লোকও তাড়িয়ে দিল। আবার ফিরে এলাম এখানে বাপ মার বোঝা হয়ে। কিন্তু জীবনটা আর আগের মতো রইল না, জীবনে সব রং হারিয়ে গেল। শরীর ঢাকার জন্য শুধু সাদা থান জুটল। উফ, কি কষ্ট হতো, ভালো কিছু খেতে দিত না ওরা। মাছ খেতে কত ভালোবাসতাম আমি, খালি সেদ্ধ দিত খেতে। কত ইচ্ছে করত কেউ সোহাগ করুক, বাড়ির চাকরটাকে ভালোবাসতাম। একদিন ও এসেছিল আমার সাথে কথা বলতে, বাপটা দেখে ফেললো, কি মারটাই না মারলো চারা কাঠ দিয়ে আমাকে। বলল, মুখ পুড়ি অসতী, তোর মরণ হয় না কেন? বিধবা হয়েছিলাম বলে কি ইচ্ছেগুলোও মরে গিয়েছিল? স্বামীর মৃত্যুর জন্য তো আমি দায়ী ছিলাম না, তবে কেন জীবনটা নরক হয়ে উঠেছিল আমার? সেদিনই এই ঘরে গলায় ফাঁস লাগিয়ে ঝুলে পড়লাম। লোক জানাজানির ভয়ে আমার দেহটাকে ওই উঠানের চাপা গাছটার নিচে পুঁতে দিল। ওই বউটা শাঁখা সিঁদুর পরে ঘুরে বেড়ায়, ওর স্বামী ওকে কত সোহাগ করে, কত ভালো মন্দ মাছ মাংস খাওয়ায়। আমার খুব হিংসে হয়, একদম সহ্য হয় না। ওর বরটাকেও মেরে ফেলবো, নিয়ে যাব নিজের সাথে, তখন বুঝবে বিধবা হলে কত কষ্ট হয়।
মানছি তোর সাথে অন্যায় হয়েছে সুধা, সে সময় সমাজ অন্যরকম ছিল। সেই রাগ একশো বছর ধরে তুই পুষে রেখেছিস। ভুলে যা, সবাইকে ক্ষমা করে দিয়ে ফিরে যা যেখান থেকে তুই এসেছিস।
না, যাব না, যাব না আমি ওর স্বামীকে না নিয়ে কিছুতেই যাব না।
রজনী তো তোর কিছু করেনি সুধা, ওকে আর ওর স্বামীকে আর জ্বালাতন করিস না। এবার চলে যা এখান থেকে।
অট্টহাসিতে মিথিলা দেবীর শরীর ছেড়ে দিল সুধা। মিথিলা দেবী ওখানেই জ্ঞান হারালেন। এক রাশ কালো ধোঁয়ার কুণ্ডলী তীব্র বেগে মিথিলা দেবীর শরীর থেকে বেরিয়ে ঘুরতে লাগলো ঘরে। হাওয়ায় ভাসতে লাগলো তার আওয়াজ।
যাব না, কোথাও যাব না, এটা আমার বাড়ি, এখানে আমি সুখ পাইনি, কাউকে সুখী হতে দেব না।
এই রুদ্ধশ্বাস কাণ্ড দেখে হাত পা ঠান্ডা হয়ে গেল নীল আর পিন্টুর। দেখতে দেখতে সুধার আত্মা নীলের শরীরে প্রবেশ করল। যন্ত্রণায় ছটফট করতে লাগলো নীল।
অবনী আর বিলম্ব না করে গঙ্গার জল ছিটিয়ে দিল নীলের ওপরে। কালো ধোঁয়ার কুণ্ডলি বেরিয়ে গেল নীলের শরীর থেকে। জ্ঞান হারালো নীল। কয়েক ঘন্টা বাদে জ্ঞান ফিরল নীলের। ঘটনার ভয়াবহতায় তার মুখের রাশ সরছে না। সব কিছু যে চোখের সামনে ঘটল এখনও বিশ্বাস করতে পারছে না যেন। মিথিলা দেবীও সুস্থ তখন। তিনি বললেন, বুঝলে নীল, পুলিশকে খবর দিয়ে সুধার কঙ্কালটা বের করে পুড়িয়ে দিতে হবে। যে অন্যায় তার সাথে একশো বছর আগে হয়েছে তার প্রতিকার তো আমরা করতে পারবো না। অন্তত ওর কঙ্কাল দাহ হলে ওর আত্মা মুক্তি পাবে। তবুও বলবো নীল, রজনীকে নিয়ে অন্য বাড়িতে চলে যাও। ওর মনে একটা ভয় না হলে থেকেই যাবে।
ঠিক আছে, আমরা আজই এই বাড়ি ছেড়ে দেবো, ভাড়া নিয়ে অন্য বাড়িতে চলে যাব। আপনি আমার রজনীকে সুস্থ করে ফিরিয়ে দিলেন আমার কাছে, অনেক ধন্যবাদ আপনাকে পিসি।
<laughs> ভালো থেকো তোমরা।